টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বাস্তবায়নে দেশের শিশু কিশোরদের মধ্যে সচেতনতা তৈরি করা, দৃষ্টিভঙ্গির পরিবর্তন এবং সৃজনশীলতাকে এগিয়ে নিতে রাজধানীতে ফাতিহা আয়াত প্রেজেন্টস জিরো অলিম্পিয়াডের চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হয়েছে। অনলাইন ভিত্তিক পরীক্ষা সহ বিভিন্ন ধাপে যাচাই বাছাইয়ের মাধ্যমে চূড়ান্ত পর্বে অংশগ্রহণের সুযোগ পায় সেরা ১৭ প্রতিযোগী। আয়োজনের মিডিয়া পার্টনার চ্যানেল আই। শাকের আদনানের রিপোর্ট।
জাতিসংঘ নির্ধারিত ২০৩০ সালের মধ্যে এসডিজি লক্ষ্যমাত্রা অর্জনে বিষয়ভিত্তিক এ আয়োজনে প্রাথমিক ধাপে রেজিস্ট্রেশনের মাধ্যমে অংশগ্রহণ করেন ১,০০০-এরও বেশি প্রতিযোগী।
আমাদের এই জিরো অলিম্পিয়াডের মূল উদ্দেশ্যই কিন্তু আমাদের জাতিসংঘে যে 17টি এসডিজি, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস বা টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা, এগুলি যেন আমরা বাংলাদেশে 2030-এর মধ্যে অ্যাচিভ করতে পারি।
চূড়ান্ত পর্বে বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন দেশ ও বিদেশের বিশিষ্টজনেরা। তারা মনে করেন জিরো অলিম্পিয়াডের মতো আয়োজন দেশের এসডিজি উন্নয়ন লক্ষ্যমাত্রা বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এই এসডিজি গোল হচ্ছে আমাদের এমন একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা সুন্দরভাবে বেঁচে থাকার স্বপ্ন দেখতে পারবো, সুন্দরভাবে বেঁচে থাকতে পারবো এবং আমাদের পরবর্তী প্রজন্মকেও ভালোভাবে বেঁচে রাখার জন্য আমাদের কার্যক্রম আমরা গ্রহণ করতে পারবো।
Sometimes crazy ideas, sometimes really small steps can make really big thing happens around the world. And I really hope that this really great initiatives, event, what we have here all today, is growing, not just in Bangladesh, but also worldwide level, because young people and all the world needs it.
আলোচনায় উঠে আসে দারিদ্র্য দূরীকরণ, সুস্বাস্থ্য, শিক্ষার উন্নয়ন, লিঙ্গ সমতা, প্রকৃতি ও জলবায়ু উন্নয়ন, শান্তি এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা সহ নানা বিষয়। Shaker Adnan, Channel I, Dhaka.